গুড মর্নিং সবাইকে, আমার vlog এ স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা স্পেশাল ডে, মানে হচ্ছে আজ আমার জন্মদিন। তো সকাল থেকে vlogটা শুরু করলাম। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানা গুছানোর সময় চোখে ঘুম একদম ভর্তি, ওই যা হোক করে একটু একটু করে কাজ চলছে আর কি। সকালবেলাটা উঠে মেজাজ এইরকমই থাকে, মানে একদম উঠতে মন যাচ্ছে না, হাত কাজ করছে না, সেই রকম অবস্থা। কিন্তু কি করব, উঠতে তো হবেই। হচ্ছে সংসারী জীবনে সবাইকেই উঠতে হয়, এটা তো আর বিয়ের আগের জীবন নয় যে এখন নয় আধ ঘন্টা পরে, আধ ঘন্টা নয় এক ঘন্টা পরে উঠবো, সেটা তো নয়। তো বিয়ে থাওয়া হওয়ার পর একদম টাইম টু টাইম উঠে কাজ সারা বা কাজ কমপ্লিট করা, এটা অভ্যাসটা খুব ভালো, খারাপ যে সেটা নয়। কেননা বিয়ের পরে এক ঘন্টা লেট বা 5 মিনিট লেট হয়ে গেলে মনে হয় সারা দিনই কাজটা লেট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, যেহেতু একের পর এক কাজ থাকে সেই জন্য। তবুও বাড়িতে আমাকে খুব একটা যে কাজ করতে হয় সেরকম নয়, তবুও একটা রেগুলার বেসিসে তো কিছু কিছু কাজ থাকে, তো সেইগুলোর কথাই বলছি। তো এদিকে বিছানাটা গোছ হয়ে গেছে, আগে জানলাটাও খুলে নিচ্ছিলাম। বাইরে তখন একটু বেশ রোদ্দুর দিয়েই দিয়েছে। আজ উঠতে একটু দেরি হয়েছিল, মোটামুটি 6টার মতো এরকম। রোজ সকালে 6টার দিক করে উঠি, কোনো স্পেশাল কিছু কাজ বা ঘরে কোনো অনুষ্ঠান বা কিছু থাকলে তখন চেষ্টা করি হচ্ছে 5:30 এরকম বা 5টার দিক করে ওঠার, বা যেদিন আপনাদের দাদাভাই কলকাতা আসতে যায় সেদিন 5টায় উঠতে হয়। তো সে এইরকম শীতকালের টাইমটায় যেহেতু 7টার দিকে পড়াতে বসি, 6টার সময় উঠলে এনাফ হয়ে যায়। 1 ঘন্টায় মোটামুটি ঘরের কাজ টাজ সারা, আমার ব্রাশ করা, সকালের খাওয়া দাওয়া প্রায় হয়েই যায়। তো এইদিকে বিছানা গোছ টোছ করে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর ব্রাশ করে নিয়েছিলাম, করে তুলসী পাতা তুলে আনলাম, তুলসী মধু খাবো। আমি তো আগেই বলেছি আমার প্রচণ্ড ঠান্ডার ধাত, সেই জন্য এই শীতকালটা আসার আগেই, মানে এই শরৎকাল থেকে আমি শুরু করে দিই ঘরোয়া টোটকা, লাল বাকস পাতার রস মাঝে মধ্যে ফুটিয়ে সকালবেলা খালি পেটে খাওয়া, আর তুলসী মধু তো রোজই খাওয়া। এই টোটকাগুলো করলে কি হয় জানেন তো, সর্দিটা অতটা ভালো করে লাগে না, আর যদিও বা লাগে সেটা বেরিয়ে যায়, অতটা শরীরের মধ্যে অসুবিধা হয় না বা ঠান্ডাটা ভেতরে বসে যায় না। আর আমার ঠান্ডা বসে যাওয়া প্রচণ্ড ধাত, একবার যদি বসে যায় প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, তখন ডাক্তারের কাছে মাস্ট যেতে হবে।
যাতে না ডাক্তারের কাছে ছুটতে হয় সেই জন্য আগে থেকে ব্যবস্থা করা। তো এইদিকে আমি তুলসী মধু পাতাটা নিয়ে নিলাম, নিয়ে একটু রিল্যাক্সে খাচ্ছিলাম, কেননা আজকে হাতে একটু টাইম আছে, সকাল সকাল সব কাজগুলো সারা হয়ে গেছে। ছেলেগুলোর পড়তে আসতে একটু দেরি আছে, যেদিন দেরি থাকে একটু রিল্যাক্স করে খেতে পারি, ওই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর যেদিন একটু তাড়া থাকে সেই দিন যা হোক করে একটু খেয়ে তারপরে পড়াতে বসতে হয়। তো তুলসী মধুটা খাওয়া হয়ে যাবার পর এইদিকে আগের দিনে, তার আগের দিনে মা হচ্ছে সব রকম কলাই ভিজিয়ে রেখেছিল, তো সেগুলোর অঙ্কুর বেরিয়ে গেছে। তো অঙ্কুর বেরানোগুলো মা বললো যে সকালবেলা খেয়ে নিতে, খেয়ে নিলাম। এটা খাওয়াও খুব ভালো, শরীরে প্রোটিন এনার্জি সবেতেই হেল্প করে। তো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে পড়াতে বসে পড়েছিলাম। পড়ানো হয়ে যাবার পর এদিকে বাবা বেগুনি এনেছিল দোকান থেকে, বড় বড় বেগুনিগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আসলে বেগুনি নয়, কুমড়োনি, মানে এখনকারে তো দোকানে আর বেগুনের বেগুনি পাওয়া যায় না, সব কুমড়োর। তো এটা ছিল কুমড়োর, বড় বড়ই ছিল। তো মুড়ি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে যাবার পর যেহেতু আজকে জন্মদিনের মা আয়োজন করেছে, তো 5 রকম ভাজা, তারপরে শাক, ডাল এইসব করেছে। মোটামুটি এই যে এখানে আছে মাছের ঝোল, সরি ডাল নয়, মাছের ঝোল করেছিল, আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে শাক ভাজা এইদিকে, আর হচ্ছে আমড়ার চাটনি, তার সাথে ছিল পায়েস। বাবা আবার দোকান থেকে মিষ্টি এনেছিল। তো সব রকম দিয়ে এইদিকে রান্না বান্না করা হয়ে গেছে। এই যে এক হাঁড়ি পায়েস। আর তারপরে এইদিকে মা পুজো দিয়েছিল মন্দিরেতে, আমি স্নান টান করে এইদিকে প্রসাদ নিয়ে নিচ্ছিলাম। তো প্রসাদ খাওয়া হয়ে যাবার পর দুপুরবেলা মা জন্মদিনের জন্য যেই জামাটা কিনে দিয়েছিল, জামাটা নয় জামাগুলো, মা দুটো জামা কিনে দিয়েছিল, তারই মধ্যে একটা পরে নিলাম সাদাটা। তারপর খেতে বসে পড়লাম জামাটা পরে। এদিকে আমার মোজাটা দেখেছেন, মানে বেশ ভালোই লাগে শ্বশুরবাড়ি এসেও মা পেয়েছি, মা আমার জন্য জন্মদিনে সব রকম করে দিচ্ছে, তারপরে পায়েস করে দিচ্ছে, গিফট দিয়েছে। এইটার থেকে আনন্দ মনে হয় আর কিছু পাওয়া যায় না। মানে শ্বশুর ঘরেতে এসে এইগুলো ছোট ছোট এই জিনিসগুলো না বিরাট বড় একটা উপহারের থেকেও হয়ে দাঁড়ায়। তো খুব আনন্দ লাগছিল। এদিকে মাকে প্রণাম করে নিয়েছিলাম, বাবাকেও পাশে ছিল, প্রণাম করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এখানে বাড়িতে আমি বৌমা কম মেয়ে এরকমই বেশি টাইপের। তো এইদিকে আমার মোজাটা দেখেছেন, মুখে হাসি আর ধরছে না। তো এদিকে মা সব জিনিসপত্রগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল, সব তরকারি, তারপরে হচ্ছে মাছ, পায়েস, মিষ্টি, চাটনি সব দেওয়ার পর এদিকে আগে মা হচ্ছে পায়েস খাইয়ে দিল আমাকে। কিন্তু তা সত্ত্বেও মনটা একটু খারাপ ছিল, কেননা আজকের দিনে আপনাদের দাদাভাই নেই। আপনাদের দাদাভাই থাকলে আরও স্পেশাল করে ও পালন করে। ও এইসব জন্মদিন টন্মদিন দিকে মানে ওকে বলতে হয় না, খুব স্পেশাল করে পালন করে। এর আগের বছরটাও খুব ভালো করে পালন করেছিল, আর এর আগের বছর আরও আনন্দ হয়েছিল, কেননা আমার মেজো ননদ ছিল, তারপরে টুনু চুনু ছিল, ওরা থাকলেই তো একদম ঘর ভর্তি, মামিমণি মামিমণি করে পাগল করে দেয়। তো আর আগের বছর আরও মজা হয়েছিল। আপনাদের দাদাভাই ডিউটির জন্য আর আসতে পারেনি। তা আমি এদিকে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম খুব মজা করে, বেশ টেস্টি টেস্টি খাবার হয়েছিল আমার পছন্দের। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাবার পর একটু দুপুরবেলা রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর সন্ধেবেলা সন্ধে দেখিয়ে রুটি করে নিয়েছিলাম। আর এইদিকে রুটি হয়ে যাবার পর রাত্রেবেলার ডিনার রুটি আর পায়েস। আর পায়েস তো আমার খুব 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 পছন্দের, সেই জন্য একদম হাঁড়ি শুদ্ধ নিয়েই বসে পড়েছি মা বাবা তুলে রেখে দিয়ে, কেননা পায়েসটা খাওয়ার পর এই হাঁড়িটা চাটতে আরও বেশি আমার ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের vlogটা এখানেই শেষ করি। সবাইকে গুড নাইট, ধন্যবাদ।